Hello guys, welcome to my channel. এটা আমার ফার্স্ট ব্লগ। আজ আমি আমার এই ছোট্ট বেবিটাকে নিয়ে কী করে বাড়ির কাজ করব, মানে বিছানা গোছাবো, সেইটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বাচ্চাটা, মানে ছোট্ট বাচ্চাটা কাঁদছিল, তাকে প্রথমে কোলে নিলাম। এই যে আমি এখন এডিট করছি, আমি বলছি, ও একটু একটু করে বলার চেষ্টা করছে। ও তো এখনও কথা বলতে পারে না, ওর সবে 1 বছর পার হয়েছে, সেই জন্য ও এখন একটু একটু করে শিখছে সব কিছুই। আর আজ সকালবেলা আমার এতটাই মাথা ঘুরছিল, সেই জন্য আমি একটা ওষুধ খেয়ে নিচ্ছি মাথা ঘোরার জন্য, কারণ সারাটা দিন তো আমাকে কাটাতে হবে। তা ওই ছোটো বেবিকে নিয়ে ওকেও দেখতে হবে, নিজেকেও তো ঠিক রাখতে হবে, সেই জন্য নিজের কেয়ার করাটাও একদম আবশ্যিক। তারপর চলো আমি তোমাদের দেখাবো যে আমি বিছানা কি করে গোছাবো। তার আগে দেখিয়ে দিই, এই বালিশটি কাল ও ভিজিয়ে দিয়েছিল, সেই জন্য আজ আমি রোদে দিয়েছি সেটা শুকানোর জন্য। আর এই আমার বিছানা দেখো, যত সব আবর্জনা মনে হয় বিছানাতে পড়ে আছে, এত অগোছানো হয়ে আছে। এখন আমি সেটাই গোছাবো। তার আগে আমি নিজের চুলটা একটু আঁচড়ে নিলাম আর বেবিরও চুল আঁচড়ে দিলাম। তারপর আমি এবার বিছানাটা গুছিয়ে নেব। ফার্স্টে আমি ওকে, ও দুষ্টুমি করলে ওকে কাছে নিই, বা যেদিকটা কাজ করি আমি, যে সাইডে কাজ থাকে সেদিক থেকে আমি ওকে সরিয়ে দিই, সরিয়ে দিয়ে ওকে কোনো খেলনা দিয়ে দিই, খেলনা দিয়ে ওকে বসিয়ে দিই, ও সেটা নিয়ে খেলে। ততক্ষণে আমি কাজগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নিই। ফার্স্ট টাইম বিছানা গোছালে মশারিটাই ফার্স্টে আমি গোছাই। প্রথমে মশারিটা আমি এভাবেই রেখে দিই। আমি মশারি প্রতিদিন ভাঁজ মানে খুলে একেবারে ভাঁজ করে রাখা হয় না, কারণ ছোটো বাচ্চা নিয়ে আমাকে খুব মানে ঠিকঠাক করে কোনো কিছু হয় না আর কি, কোনো রকমে করতে হয়, সেরকম করার চেষ্টা করি। তাও দেখতে খারাপ লাগে না বলে আমি ওভাবে রাখতে পারি। তো আমি কিভাবে এই মশারিটা গোছালাম, দেখতেও ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো আমি সেটা তোমরা যদি আমাকে বলো, রিকোয়েস্ট করো যে আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে অবশ্যই আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এভাবে ঘরের সামঞ্জস্য নষ্ট হয় না আমি যেভাবে রাখি, দেখতে কিউট লাগে। তারপর তো ও বেলুন নিয়ে খেলছিল, খেলতে খেলতে বেলুন টেনেছে মুখ দিয়ে, তারপর বেলুনটা ছিটকে ওর গালে লেগেছিলো, তো খুব কাঁদছিল। তারপর আমি ওকে কোলে নিলাম, কোলে নিয়ে এটা ওটা করে ওকে সেটা ভুলিয়ে দিয়ে আবার ওকে খেলাতে মত্ত করে তুললাম। তারপর আস্তে আস্তে আমি আবার বিছানা গোছাচ্ছি। ও এতটাই দুষ্টু, মানে ওকে নিয়ে ওকে সামলানো, তারপর ওকে সামলে বাড়ির কাজকর্ম করতে আমার এতটাই মানে কঠিন মনে হয় প্রত্যেকটা দিন, কি বলবো আমি কি করে শেয়ার করব তোমাদের সাথে সেটা আমি বোঝাতে পারবো না। যাদের এরকম ছোট বাচ্চা আছে তারা একমাত্র আমার এই ফিলিংসটা বুঝবে।
আর আমি এদিকে বিছানা গোছাচ্ছি, আর ওদিকে ও সবগুলো আবার এক এক করে সব অগোছানো করে দিচ্ছে। তবু এভাবেও আমাকে এভাবেই করতে হয়, কি করব, কিছু তো করার নেই। কি মাম্মা, কি হলো, দুষ্টুমি করছো তুমি? হ্যাঁ। তারপর তো আমি ওকে খেলনা ধরিয়ে দিলাম, কিন্তু খেলনাটা নিল না। আমি বিছানা ঝাড়ার জন্য ঝাড়ুটা রাখলাম ওখানে, হ্যাঁ আমার হাতে যে কম্বলটা আছে সেটা গুছিয়ে নিয়ে আমি ঝাড়ুটা দিয়ে বিছানাটা ঝেড়ে ফেলবো একেবারে। কিন্তু ওই তো রাখা মাত্রই ওটা নিয়ে খেলতে শুরু করে দিল। কিন্তু আমার খুব ভয়ও লাগে ওটা নিয়ে, কারণ ওটা ধারালো তো সামনের দিকটা চোখে মুখে লেগে গেলে, কি মাম্মাম, কারণ মুখে চোখে লেগে গেলেও তো ওর অসুবিধা হবে, সেই জন্য ভয় লাগে। ওই জন্য আরও তাড়াহুড়ো করে আমি কাজগুলো সারছিলাম, সেরে আমি যেন ওর কাছ থেকে ঝাড়ুটা নিতে পারি সেই চেষ্টাই করছিলাম। তারপর যাই হোক বিছানাটা গোছানো হয়ে গেল। তারপর আমি ঝাড়ুটা ওর কাছ থেকে নিয়ে বিছানাটা ঝেড়ে নিলাম। ফার্স্টে এই দিকটা ঝেড়ে দিলাম, ঝেড়ে ওকে খেলনা যেই সাইডে ঝাড়া হয়ে গেছে আমার সেই দিকটায় ওকে ওকে এগিয়ে দিলাম। তারপর বাকি যে সাইডগুলো ছিল ঝাড়তে সেটা আমি ঝেড়ে নিলাম। তারপর হয়ে গেল আমার বিছানা গোছানো। এইভাবেই আমাকে বিছানা গোছাতে হয় প্রত্যেকটা দিন। এই দেখো বিছানা, আমার বিছানা গোছানো কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই।